আসসালামু আলাইকুম। আজকে নবম শ্রেণীর অধ্যায় তিন দশমিক এক শুরু করছি সাত নং অঙ্ক থেকে। দেখো এটা আমরা কিভাবে সমাধান করব। A plus one by A equal to two হলে দেখা হচ্ছে A square plus one by A square equal to A to the power four plus one by A to the power four. এখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে এটা যেহেতু বাম দিকে আছে তাহলে এটা বাম পক্ষ, আর ওটা হচ্ছে ডান দিকে, ডান পক্ষ। বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এখানে দেখো আমার বাম দিকে কোনো সংখ্যার মান দেওয়া নাই, ডান দিকে কোনো সংখ্যার মান দেওয়া নাই। তাহলে আমাদের কি করতে হবে, বাম দিকেরও মানটা বের করতে হবে সম্পূর্ণ, আর ডান দিকেরও সম্পূর্ণ মানটা বের করতে হবে। হ্যাঁ, এই জন্য আমরা কি করব, বাম পক্ষ আমরা লিখবো, অর্থাৎ ইংরেজিতে লিখবো লেফট হ্যান্ড সাইড। আমরা এভাবে লিখতে পারি left hand side equal to A square plus one by A square. তাহলে এখানে একটু দেখো, আগে বুঝে নাও তারপরে দেখবো। হ্যাঁ, তাহলে এখানে দেখো যেহেতু A square plus one by A square, তাহলে এটা আমাদের একটা অনুসিদ্ধান্ত হয়ে গেছে। কোনটা? A square plus B square একটা অনুসিদ্ধান্ত আছে না? আর যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাহলে আমরা এখানে প্লাসের অনুসিদ্ধান্তটা বসাবো। সেটা হচ্ছে কি, তাহলে A plus one by A কে আমরা বি ধরলাম, A plus B whole square minus two A হ্যাঁ বি। তাহলে দেখো এখানে এ আর এ কিন্তু কেটে গেল। এখন এখানে দেখো A plus one by A সমান কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এটা লেখা হয়নি, এ প্লাস দেওয়া আছে, A plus one by A equal to two. হ্যাঁ, এখানে দেওয়া আছে কি A plus one by A equal to two, তাহলে A plus one by A এর মান আমরা টু বসে দিব, আর উপরে হোল স্কোয়ার আছে তো এখানে স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম, এখানে মাইনাস টু আছে মাইনাস টু দিলাম, সমান দেখো তাহলে টু এর উপর যদি স্কোয়ার হয় তাহলে কি হয়, ফোর হয়, তাহলে ফোর মাইনাস টু সমান হচ্ছে ফোর থেকে টু বাদ দিলে টু। তাহলে আমরা left hand side equal to কি পেলাম, টু পেলাম। এখন আমরা দেখো রাইট হ্যান্ড সাইডে যেটা আছে ওটার আমরা মান বের করবো। মান বের করার পরে যদি রাইট হ্যান্ড সাইড সমান টু হয়ে যায় তাহলে আমাদের এটা প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ তাহলে আমরা এবার রাইট হ্যান্ড সাইডটা তুলবো। আমরা right hand side, right hand সাইডে কি আছে, A to the power four plus one by A to the power four. তাহলে A to the power four plus one by A to the power four, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আর এইটাকে দেখো, আমি যদি এ টু the power four K A square এটা করি, করা যায় তো, টু আর টু গুণ করলে ফোর হয়, প্লাস আছে প্লাস। এখানে আমি যদি ওয়ান বাই উপরে ওয়ানের উপরে পাওয়ার যাই কিছু দিই ফলাফল কিন্তু ওয়ানই হয়, এই জন্য আমরা টোটালটাকে ঘিরে মানে এটাকে ঘিরে আমরা স্কোয়ারটা দিতে পারি। তাহলে ওয়ানের উপরে স্কোয়ার থাকলে কি ওয়ানই হয়, আর এ টু the পাওয়ার না এ স্কোয়ারের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে a to the power four হয়। হ্যাঁ, অর্থাৎ এইটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে এইখানে দেখো এটা একটা কিন্তু একটা অনুসিদ্ধান্ত হয়ে গেছে। কি হয়েছে, এ স্কোয়ার কে ধরলাম আর ওয়ান বাই এ স্কোয়ারকে বি ধরলাম, তাহলে A square plus B square হয়ে গেছে হয়ে গেছে অর্থাৎ একটা অনুসিদ্ধান্ত। আর এটা আমরা তাহলে A square plus B square অনুসিদ্ধান্তটা বসাই দিব, বসাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে এ প্লাস ওয়ান বাই, এটা ওয়ান বাই এ, এটা হচ্ছে বি, তাহলে কি হবে whole square minus two A B. তাহলে এখানে দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার দুটো আমরা কেটে দিতে পারি। তাহলে এখন দেখো এইখানে দেখো আমরা যে এটাকে এ এ স্কোয়ারকে এ ধরেছিলাম প্লাস ওয়ান বাই এ স্কোয়ারকে বি ধরেছিলাম, এই জন্য A plus B whole square আমরা হোল স্কোয়ার আমাদের দেওয়া আছে। এর ভিতরে দেখো প্রকৃতপক্ষে এটা A square plus one by A square, অর্থাৎ এর ভিতরে এই বন্ধনীর ভিতরে কিন্তু A square plus B square একটা অনুসিদ্ধান্ত আবার তৈরি হয়ে গেছে। তাহলে এইটাকে আমরা আবার ওই সূত্র অনুযায়ী বসাই দিতে পারি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে আমরা প্লাসের মানটাই বসাবো। তাহলে A plus one by A whole square minus two A B. তাহলে এখানে দেখো যেহেতু এই টোটালটার উপরে হোল স্কোয়ার আছে, তাহলে সেই অনুযায়ী আমাদের এইটুকুর মান যেহেতু এটুকু, সেহেতু এই টোটালটার উপরে আমাদের এই হোল স্কোয়ারটা থাকা উচিত। যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে ফেলেছি, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করে এই যে এই হোল স্কোয়ারটা আছে, এই হোল স্কোয়ারটা আমরা অবশ্যই দিব। এই জায়গাটাই কিন্তু অনেকে ভুল করে থাকে, এই হোল স্কোয়ারটা এই হোল স্কোয়ারটা কিন্তু ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার কারণে কারণে কিন্তু অনেক কিন্তু ভুল হয়। হ্যাঁ, তা আমরা মনে রাখবো যে যেহেতু এই টোটালটার উপর হোল স্কোয়ার আছে, সেহেতু এইটুকুর মান যেহেতু এটুকু, সেহেতু এই টোটালটাকে ঘিরে আমরা এই হোল স্কোয়ারটা দিব। আর এই যে দেখো শেষে মাইনাস টু আছে, যেহেতু এই স্কোয়ার স্কোয়ার কেটে গেছি, তাহলে মাইনাস টু আছে, আমরা সেই মাইনাস টু এখানে বসাই দেব। হ্যাঁ, তাহলে এখন দেখো A plus one by A এর মান তো দেওয়া আছে, A plus one by A এর মান টু, তাহলে আমরা টু বসাইলাম, উপরে হোল স্কোয়ার আছে, স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস আছে মাইনাস, টু আছে টু দিলাম, এই এ এ কেটে গেল। এখন যেহেতু টোটালটার উপরে স্কোয়ার আছে, আমরা আবার এই টোটালটাকে ঘিরে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস টু।
হ্যাঁ, তাহলে এখন দেখো আমি এই লাইনটার পরের টুকু আমি উপরে লিখছি। হ্যাঁ, একটু মিটাই মিটাই দিলাম যেহেতু দেখা যাবে না নিচে। হ্যাঁ, তাহলে টু এর উপরে স্কোয়ার আছে মানে কি four minus two whole square minus two আছে। এবার দেখো আমি যদি ফোর থেকে টু বাদ দিয়ে দিই কি হয়, টু হয়, উপরে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিলাম, মাইনাস টু সমান সমান কি, তাহলে ফোর হয়, four minus two square to হচ্ছে টু। তাহলে এখন দেখো আমরা লেফট হ্যান্ড সাইডে কিন্তু টু বের করেছিলাম, এই লেফট হ্যান্ড সাইড সমান আমরা টু বের করেছিলাম, এখন রাইট হ্যান্ড সাইড সমানও রাইট হ্যান্ড সাইড সমান আমাদের টু হয়ে গেল। এই জন্য আমাদের এখন লিখতে হবে যে অতএব left hand side equal to right hand side proved অথবা should, P R O V E D, proved অথবা শুড. এখানে আমরা অ্যান্সার লিখবো না, কারণ বলেছে দেখাও যে, মানে প্রমাণ করতে বলেছে যে left hand side equal to right hand side, এই জন্য আমরা লিখবো প্রুভড। হ্যাঁ, এখন দেখো এটা হচ্ছে আট নম্বর অঙ্ক, এটা আমরা কীভাবে সমাধান করবো। A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to হচ্ছে টোয়েন্টি ফোর। অর্থাৎ এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড আর এটা হচ্ছে right hand side. Right hand সাইডে কিন্তু সংখ্যা বের করা আছে, হ্যাঁ, অর্থাৎ আমাদের লেফট হ্যান্ড সাইড লিখে আমাদের চব্বিশ বের করতে হবে। যদি চব্বিশ বের হয়ে যায় তাহলে আমাদের এটা প্রমাণ হয়ে গেল। যেহেতু বলেছে যে দেখ প্রমাণ করো যে লেফট হ্যান্ড সাইড সমান সমান যদি আমাদের চব্বিশ বের হয়ে যায় তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা প্রথমে লিখবো লেফট হ্যান্ড সাইড, তাহলে লিখে ফেলি লেফট হ্যান্ড সাইড সমাধান। Left hand side equal to হচ্ছে কি eight A B into A square plus B square, এই তো। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে এইট এ বি আছে, এটাকে যদি আমরা এভাবে ভাঙাই four A B into two, তাহলে কি দাঁড়ায় এখানে four A B into two, অর্থাৎ ফোর কে টু দ্বারা গুণ করলে এইটই হয় আর এ বি হয়ে গেল। তাহলে এইট এ বি, এইট এ বিকে আমরা এভাবে লিখতে পারি। আর এখানে আছে A square plus B square. তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে আছে ফোর এ বি আর এখানে two into A square plus B square, এখানে কিন্তু আমাদের দুইটা কিন্তু অনুসিদ্ধান্ত দাঁড়িয়ে গেছে এখন, কারণ ফোর এ বির আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, ফোর এ বির অনুসিদ্ধান্ত কি A plus B whole square into A minus B whole square, না এখানে ইন্টু হবে না, মাইনাস হবে, A plus B whole square minus A minus B whole square, আর এখানে হবে এই যে two into A square plus B square এর অনুসিদ্ধান্ত হবে A plus B whole square plus A minus B whole square, এটা ধরা হবে। অর্থাৎ আমরা এই যে এ ফোর এ বির ফোর এ বির মান হচ্ছে এটা, আর two into A square plus B square মান হচ্ছে এটা।
A square.
তাহলে এইখানে দেখো যেহেতু এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ প্লাস বি মান দেওয়া আছে রুট সেভেন, তাহলে আমরা রুট সেভেন বসাই দিলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস আছে মাইনাস, এ মাইনাস বি এর মান দেখো, এ মাইনাস বি এর মান হচ্ছে রুট ফাইভ, তাহলে আমরা রুট ফাইভ বসাই দেবো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার ইন্টু, এখন এখানে একটা জিনিস খেয়াল করো, যেহেতু এখানে মাইনাস আছে আর এখানে প্লাস আছে, আমরা জানি মাইনাসের আগে এবং পরে যেসব সংখ্যা থাকে সেগুলোকে এক একটা পদ। তাহলে দেখো কিন্তু এখানে four A B into two into A square plus B square, এটা তো সম্পূর্ণ মিলিত একটা পদ, কিন্তু এখানে দেখো পদ হয়ে গেছে একটা, দুইটা, তিনটা হয়ে গেছে, কিন্তু আমাদের পদটা একটা। তাহলে কি করতে হবে, এই ফোর এ বি সূত্রটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট ঘিরে দিব, আর এই এটার সূত্রটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো। তাহলে দেখো টোটাল পদটা আমাদের একটা হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট এখানে ইউজ করি, নাহলে আমাদের ভুল হয়ে যাবে। হ্যাঁ, এখন এখানে A plus B, A plus B এর মান হচ্ছে কি রুট সেভেন, রুট সেভেন উপরে স্কোয়ার স্কোয়ার প্লাস এখানে যে রুট রুট ফাইভ স্কোয়ার আছে স্কোয়ার। সেকেন্ড ব্র্যাকেটটা কেন দিলাম বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে এখন দেখো এখানে এই রুট ওভার আর স্কোয়ার কিন্তু কেটে গেল, রুট ওভার আর স্কোয়ারটা কেটে গেল, তাহলে কি থাকছে শুধু সেভেন থাকছে, মাইনাস এখানে রুট ওভার আর স্কোয়ার কেটে গেল, তাহলে কি থাকছে শুধু ফাইভ থাকছে, ব্র্যাকেট এখানে দিলাম আর সেকেন্ড ব্র্যাকেট দেবো না। তাহলে এখানে দেখো এই এখানেও রুট ওভার আর স্কোয়ার কেটে গেল, শুধু সেভেন থাকলো, আর প্লাস এখানে রুট ওভার স্কোয়ার কেটে গেল, শুধু ফাইভ থাকলো। তাহলে সেভেন থেকে যদি আমরা ফাইভ বিয়োগ করি তাহলে টু হয়, আর সেভেনের সাথে যদি ইন্টু সেভেনের সাথে যদি ফাইভ যোগ করি তো হয় টুয়েলভ, তাহলে সমান হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে দেখো আমরা লেফট হ্যান্ড সাইড সমান বের করলাম টোয়েন্টি ফোর। আমাদেরকে এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল যে এটা সমান হচ্ছে right hand side twenty four হবে, আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইড সমান টোয়েন্টি ফোর হয়ে গেছে। এই জন্য আমরা লিখতে পারি অতএব left hand side is equal to right hand side proof.
এখানে দেখো নয় নম্বর অঙ্কটা, A plus B plus C equal to nine এবং A B plus B C plus C A equal to thirty one হলে A square plus B square plus C square এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো আমরা A plus B plus C whole square এর কিন্তু আমরা একটা সূত্র জানি, ওই সূত্র থেকেই আমরা A square plus B square plus C square মানটা বের করবো। দেখো তাহলে আমরা লিখি সমাধান, আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে A plus B plus C equal to হচ্ছে নাইন। তাহলে এইটাকে দেখো আমরা উভয়কে বর্গ বর্গ করে দিতে পারি, আমরা উভয়কে বর্গ করে দিলাম। এখন দেখো বা A plus B plus C whole square square to আমরা যদি জানি সেটা হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A equal to, শেষে যেহেতু সমান নাইন স্কোয়ার আছে তাহলে কি হবে এখানে নয় নয় একাশি, অর্থাৎ এইটটি ওয়ান হয়ে গেল। এবার দেখো যেহেতু আমরা A square plus B square plus C square মান বের করব সেহেতু আমরা এটা রেখে দিলাম, A square plus B square plus C স্কোয়ারটা রেখে দিলাম, প্লাস আছে প্লাস টু আছে two into A B plus B C plus C A equal to দেওয়া আছে আমাদের থার্টি ওয়ান। তো আমরা এখানে এই মানটা বসিয়ে দিলাম, থার্টি ওয়ান বসিয়ে দিলাম, ইকুয়াল টু তাহলে এইটটি ওয়ান, বা এটা রেখে দিলাম আবার A square plus B square plus C square equal to এখানে দেখো এইটটি ওয়ান। এখন এইখানে টুকে যদি থার্টি ওয়ান দ্বারা গুণ করি তাহলে হয় সিক্সটি টু, অর্থাৎ এপারে প্লাস সিক্সটি টু ছিল ওই পারে মাইনাস সিক্সটি টু হয়ে যাবে। তাহলে এখন দেখো কি হচ্ছে এটা, বা A square plus B square plus C square equal to হচ্ছে টোয়েন্টি ওয়ান থেকে যদি সিক্সটি টু বাদ দিয়ে দিই তাহলে হয় তাহলে হয় নাইন। এই তো আমাদের A square plus B square plus C square equal to হচ্ছে নাইনটিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অতএব A square plus B square plus C square equal to হচ্ছে নাইনটিন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা চলে আসলাম দশ নং অঙ্কে। দেখো এখানে A square plus B square plus C square equal to nine এবং A B plus B C plus C A equal to eight হলে A plus B plus C whole square এর মান কত? দেখো আমরা যেহেতু A plus B plus C whole স্কোয়ারের মান সরাসরি আমরা জানি, সেহেতু আমরা এই সূত্রটা বসাই দেবো, A plus B plus C whole square সূত্রটা আমরা বসাই দেবো, বসাই দিই সমাধান। তাহলে A is A plus B plus C whole square square to, তাহলে কি হচ্ছে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A square to, দেখো A square plus B square plus C square সমান দেওয়া আছে নাইন, তাহলে এটার মান আমরা নাইন বসাই দিলাম, প্লাস আছে প্লাস টু আছে two, A B plus B C plus C এটার মান হচ্ছে এইট, তাহলে এটার মান আমরা এইট বসাই দিলাম। এখন দেখো নাইন প্লাস টু কে এইট দ্বারা গুণ করলে কত হয় সিক্সটিন, তাহলে নাইন আর সিক্সটিন যোগ করলে নাইন প্লাস সিক্সটিন সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। এটাই হচ্ছে আমাদের দশ নং প্রশ্নের অ্যান্সার। সকলে ভালো ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।